সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলেই জানি এখন চাল কুমড়ার সিজন, তাই তো আমরা আমাদের বাড়ির চারপাশে চাল কুমড়া গাছ লাগিয়ে থাকি। কিন্তু সঠিক পরিচর্যার অভাবে আমাদের গাছগুলো থেকে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাই না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে চাল কুমড়া গাছের সঠিক পরিচর্যা করতে হয় এবং সম্পূর্ণ জৈব উপায়ে কিভাবে ঘরোয়া জিনিসপত্র থেকে একটি সম্পূর্ণ জাদুকরী মিশ্রণ তৈরি করা যায়, যা দিলে আপনাদের চাল কুমড়া গাছের সকল প্রকার সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনাদের গাছের কড়া যদি অচিরেই পড়ে যায়, তাহলে এমন একটি মিশ্রণ আমি তৈরি করে দেখাবো যা দিলে আপনাদের গাছের চাল কুমড়াগুলো সম্পূর্ণরূপে টিকে যাবে এবং সকল প্রকার রোগ থেকে মুক্তি পাবে। বন্ধুরা, আমরা হয়তো সকলেই জানি একটি জৈব উপাদান হিসেবে পেঁয়াজের খোসা গাছের জন্য কতটা উপকারী। তাই তো বন্ধুরা, আমি এখানে কয়েকটি পেঁয়াজের খোসা নিয়ে নিচ্ছি। এরপর এই পেঁয়াজের খোসার মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। পেঁয়াজের খোসাগুলোকে প্রায় একদিনের জন্য ভিজিয়ে রাখবো। বন্ধুরা, চলে আসলাম প্রায় একদিন পর। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজের খোসাগুলোকে ভিজিয়ে রাখার পর এর পানির রং কিন্তু লাল বর্ণ ধারণ করেছে। এখন আমি পেঁয়াজের খোসাগুলো থেকে লাল বর্ণের পানিটুকু আলাদা করে নিচ্ছি। মিশ্রণটিকে পেঁয়াজের খোসা থেকে আলাদা করে নেওয়ার পর আমি এতে যোগ করে দিচ্ছি হাফ লিটার পরিমাণ পানি। এরপর মিশ্রণটিতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মিলি সালফেট, যা আমাদের গাছের স্ত্রী চাল কুমড়ার পরিমাণকে বৃদ্ধি করবে। মিলি সালফেটের প্রয়োগের পর আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণের ডিশ ওয়াশ। এটি সম্পূর্ণভাবে জৈব উপায়ে গাছের সকল প্রকার রোগকে নির্মূল করবে। এরপর আমি মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিব।
মিশ্রণটিকে ভালোভাবে মেশানোর পর যে কোনো বোতলে এই মিশ্রণটিকে ঢেলে নিব। বন্ধুরা, মিশ্রণটি কিন্তু গাছে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। চলুন এখন এই মিশ্রণটি গাছে প্রয়োগ করা যাক। আমি এই জাদুকরী উপকরণটিকে গাছের পাতাসহ সকল ফুলে দিয়ে দিচ্ছি এবং আমি এটিকে চাল কুমড়ায়ও দিয়ে দিচ্ছি। এটি যেহেতু একটি জৈব উপাদান, তাই আপনারা প্রতিদিন সকাল এবং বিকাল এটিকে প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের গাছের চাল কুমড়া খুব সহজেই বৃদ্ধি পাবে। বন্ধুরা, পেঁয়াজের খোসাগুলোকে ভালোভাবে ভিজিয়ে রাখার পর যে অবশিষ্ট অংশগুলো রয়েছিল আমি সেগুলোর সাথে সামান্য পরিমাণ সরিষার খোল দিয়ে নিচ্ছি। আমরা জানি সরিষার খোল কিন্তু একটি গুরুত্বপূর্ণ জৈব উপাদান, যা গাছে দিলে গাছের বৃদ্ধি খুব দ্রুত হয় এবং গাছের ফলগুলো খুব সহজেই বৃদ্ধি পায়। তাই তো আমি এখানে পেঁয়াজের খোসাগুলোর সাথে 2 মুঠ পরিমাণে সরিষার খোল দিয়ে দিলাম। এই দুইটি উপাদানের মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 2 ঘন্টার মতো। বন্ধুরা, চলে আসলাম প্রায় 2 ঘন্টা পর। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার সেই ভেজানো মিশ্রণটি কতটা ঘন আকৃতির পরিণত হয়েছে এবং এই ঘন মিশ্রণটি আমি এখন আমার গাছের গোড়ার চতুর্দিকে প্রয়োগ করে দেব। বন্ধুরা, আপনারা আমার চাল কুমড়া গাছের গোড়াটিকে দেখতে পাচ্ছেন। আমি এখন আমার এই মিশ্রণটিকে চাল কুমড়া গাছের চতুর্দিকে দিয়ে দিব। আপনাদের অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেন এই মিশ্রণটি সরাসরি গিয়ে গাছের গোড়ার দিকে না লাগে, তাহলে কিন্তু বিভিন্ন রোগের আক্রমণ ঘটতে পারে। বন্ধুরা, এই জৈব সারটি আপনারা সপ্তাহে প্রায় একবার ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা আপনারা দেখবেন আপনাদের গাছের চাল কুমড়ার ফলন খুব দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে এবং আপনাদের গাছে যদি কোনো প্রকার রোগবালাই থেকে থাকে তা সহজেই দূর হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।